আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। এই ভিডিওতে জানিয়ে দিব আজ রাতের আবহাওয়া পরিস্থিতি ও আগামীকাল 2 জুন 2025 বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে। ভিডিওর শুরুতে থাকবে আবহাওয়ার গুরুত্বপূর্ণ তথ্যের সংক্ষেপ, পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আকাশের পরিস্থিতি কেমন আমাদের কমেন্টে জানান। নিয়মিত আবহাওয়ার গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, শুরুতেই আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী 2 জুন রোজ সোমবার 2025 বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বেশ কিছু এলাকায়। এছাড়াও রংপুর, রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ সেই সাথে বিদ্যুৎ চমকানো এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 2 জুন থেকে দেশের সামান্য তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও রংপুর, রাজশাহী, খুলনা ও ঢাকা বিভাগে আর্দ্রতাজনিত কারণে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরে বৃষ্টি, দক্ষিণবঙ্গে আবার তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। আপাতত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় শুকনো আবহাওয়া থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে সময়ের আগেই। আগামী কয়েকদিন দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাগুলোর উপর ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে। ভিডিওটি রেকর্ড করবার সময় 1 জুন, ঘড়িতে সময় 4টা বেজে 19 মিনিট। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে দেশের বেশিরভাগ অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে আছে। বিশেষ করে সবথেকে ঘন মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে ঢাকা বিভাগ থেকে শুরু করে রাজশাহী বিভাগ, রংপুর ও ময়মনসিংহ বিভাগ নিয়ে। এছাড়াও বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগে একটি নতুন শক্তিশালী মেঘ দেখা যাচ্ছে। সেই সাথে চট্টগ্রাম অঞ্চলের প্রায় সম্পূর্ণটা জুড়েই দেখা যাচ্ছে শক্তিশালী কালো মেঘ অবস্থান করছে এবং বৃষ্টি চলমান রয়েছে। এছাড়াও সিলেট বিভাগে এই মুহূর্তে নতুন মেঘ তৈরি হচ্ছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হচ্ছে। এছাড়াও কিছু কিছু অঞ্চল এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা এক এক করে বিশ্লেষণ করি। বিশেষ করে এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে চট্টগ্রামের চাকরিয়া থেকে শুরু করে সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, এদিকে মানিকছড়ি, খাগড়াছড়ির আশপাশে সেনবাগ, মতিরহাট, এদিকে লালমোহন। আমরা যদি একটু রাডার অ্যানিমেশন পর্যবেক্ষণ করি তাহলেই বুঝতে পারবো কোন কোন জায়গায় এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের প্রায় সকল অঞ্চলেই এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে খুলনা বিভাগের কয়েকটি জায়গা যেমন উপকূলীয় অঞ্চল, শ্যামনগর, এদিকে মংলার আশপাশ, শ্রীকান্তপুরের আশপাশে, এছাড়াও কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে লালমোহন সহ হাতিয়া, এ সকল জায়গায় বৃষ্টি এই মুহূর্তে চলছে। সেই সাথে তীব্র বজ্রপাত রয়েছে। এদিকে ঢাকা বিভাগের মাদারীপুর, এদিকে শিবচর, মকসুদপুরের আশপাশে এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে শক্তিশালী বজ্রবাহী বৃষ্টি চলমান রয়েছে ফরিদপুর, বালিয়াকান্দির আশপাশে, শিবালয়ের আশপাশে, দোহারের আশপাশে, এছাড়াও নগরপুর সহ এদিকে সিরাজগঞ্জ সহ রাজশাহী বিভাগের বেড়া, এদিকে ভাঙ্গুয়া, তারাস এ সকল অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি চলছে। সেই সাথে সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, এদিকে আক্কেলপুর, পাঁচবিবি এই সকল জায়গায় বৃষ্টি চলমান রয়েছে। তাছাড়া মেঘের ঘনত্ব আমরা দেখতে পাচ্ছি পুরো অঞ্চল নিয়েই কিন্তু বিস্তৃত লাভ করেছে। এই মেঘ থেকে এই প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যার পর থেকে রাতের মধ্যে। এছাড়াও দেখা যাচ্ছে খুলনা বিভাগেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলে নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে। সারাদিন রৌদ্র উজ্জ্বল, সেই সাথে আর্দ্রতাজনিত কারণে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হলেও বিকেলের পর থেকে দেখা যাচ্ছে দেশের আকাশে মেঘ হতে শুরু করেছে এবং রাত্রেও এই মেঘ থাকতে পারে। এতে করে প্রায় অধিকাংশ জায়গার উপর দিয়ে রাতের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আমরা সামান্য দেখে নিব বায়ু অ্যানিমেশনের কি অবস্থা, দেশের মধ্যে কেমন বাতাস চলমান রয়েছে। দেখা যাচ্ছে উপকূলীয় অঞ্চল চট্টগ্রামের প্রত্যেকটি উপকূলীয় অঞ্চলে প্রায় 10 থেকে 15 কিলোমিটার বেগে দক্ষিণ দিক থেকে হাওয়া বয়ে যাচ্ছে এবং মধ্য দিকে দেখা যাচ্ছে 8 থেকে 10 কিলোমিটার, কুমিল্লার দিকে 11 কিলোমিটার, এদিকে বরিশাল উপকূলে দেখা যাচ্ছে 14 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস বইছে দক্ষিণ দিক থেকে। খুলনা সহ ভারতের পশ্চিমবঙ্গের উপকূলেও প্রায় 10 থেকে 15 কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাচ্ছে। সেই সাথে মধ্য অঞ্চল সহ আমরা দেখতে পাচ্ছি খুলনা অঞ্চলের মধ্য দিকে 7 কিলোমিটার, ঢাকার দিকে 8 কিলোমিটার, এদিকে সিলেটে 2, ময়মনসিংহে 3 থেকে 6, রাজশাহীতে 4, এদিকে রংপুরের দিকে 5 থেকে 6 কিলোমিটার বেগে বাতাস বয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি মেঘমালা মুড সিলেক্ট করে দিয়েছি। মেঘমালা মুড থেকে দেখে নিব এই পর্যায়ে 2 জুন সকাল 6টা থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে। বিশেষ করে রংপুর অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি মেঘ থাকতে পারে, কয়েক জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন লালমনিরহাট, চিনমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ এই সকল জায়গায়। বরিশাল বিভাগেই একই অবস্থা দেখা যাচ্ছে, কয়েক জায়গায় মেঘ থাকবে, বিশেষ করে বগুড়া, এদিকে সিংড়া, আক্কেলপুর এই সকল জায়গায় কিছুটা মেঘ থাকতে পারে সকালের দিকে, এরপর আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে। গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, সিংড়া, পুঠিয়া, তারাস এ সকল অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগে দেখা যাচ্ছে মেঘ থাকবে, সেই সাথে দিনের বিভিন্ন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নালিতাবাড়ি, ফুলপুর, এদিকে জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, ত্রিশাল, এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, ফেনারবাগ, এ সকল জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এরপর সিলেট অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি দিনের মধ্যে সহ রাতের মধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, প্রায় সিলেট বিভাগের সকল অঞ্চলেই। ঢাকা বিভাগের কিশোরগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, দোহার, শিবালয়, মুন্সিগঞ্জ, হোমনা ব্যাপক পরিমাণের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, এদিকে মাদারীপুর, শিবচর এই সকল জায়গায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে ফরিদপুর, নগরপুর এইসব অঞ্চলে কিছুটা মেঘ থাকতে পারে, বৃষ্টির তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এছাড়া আরামপুর, আমবাসা, আগরতলা এ সকল অঞ্চলেও তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, চাকরিয়া, নাইংছড়ি, টেকনাফ এ সকল অঞ্চলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উপকূলীয় অঞ্চল লালমোহন, কলাপাড়া, এদিকে বরিশাল, মতিরহাট, সেনবাগ এই সকল জায়গায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা বিভাগের আকাশ সবথেকে পরিষ্কার থাকতে পারে এবং রাজশাহী সহ রংপুর বিভাগের আকাশ পরিষ্কার থাকতে পারে। কিছুটা দমকা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে, তেমন বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না ভারতের পশ্চিমবঙ্গ সহ খুলনা বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলে। তবে রাত্রিকালীন সময়ে কিছুটা মেঘ হতে পারে, অর্থাৎ বিকেল 4টার পর থেকে আকাশ কিছুটা আংশিক মেঘলা ধারণ করতে পারে। এরপর মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের অঞ্চল পরিষ্কার থাকবে সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত। এছাড়া অন্য অঞ্চল যেমন ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে মেঘ থাকতে পারে। সিলেট বিভাগের কিছু কিছু জায়গা যেমন সিলেট, চরখাই, ছাতকবাজার, এদিকে ভোলাগঞ্জ এ সকল জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, এদিকে রাঙামাটি, মানিকছড়ি এই সকল জায়গায় কিছুটা বৃষ্টি হতে পারে। পিরোজপুরের দিকে মঠবাড়িয়া, এদিকে মির্জাগঞ্জ, কাউখালী এ সকল জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্য অন্য জায়গায় দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার এবং আর্দ্রতাজনিত কারণে ব্যাপক ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। এই ছিল প্রিয় দর্শক আমাদের আজকের আবহাওয়ার খবর। পরবর্তী আবহাওয়ার খবরগুলো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।